হ্যালো গাইস, চলে এসেছি একটা খুব সহজে আফগানি এগ বানানোর রেসিপি নিয়ে। তার আগে সবাইকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার, সবার জন্য খুব ভালো কাটুক, খুব সারা বছরটা যেন খুব ভালো কাটুক। যাই হোক, এবার রেসিপিতে ফিরে আসা যাক। এই যে দেখো, আমি প্রথমে একটু তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে ওর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলিটা তোমরা পারলে এখনই দিতে পারো বা পরেও দিতে পারো, বাট এখনই আমি দিয়ে দিই, আমি ভুলে গেছিলাম বলে আমি ওটা পরে অ্যাড করেছিলাম। তারপর ডিমটাকে দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি ছটা ডিমেই দেখাচ্ছি এটা। দিয়ে ডিমটাকে ভালো করে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করা হয়ে গেলে দেখো ডিমটাকে তো বললাম না পরে দিয়েছি আমি রেড চিলিটা, ওটা আমি ভুলে গেছিলাম দিতে, তাই জন্য পরে দিয়েছিলাম। যাই হোক, ফ্রাই করা হয়ে গেছে। ফ্রাইটা দেখো হালকা করে ভাজবে, দিয়ে ফ্রাই করা হয়ে গেলে আরেকটা ওটা সরিয়ে দিয়ে ডিমগুলো তুলে দিয়ে আরেকটা জায়গায় একটু পেঁয়াজ নিয়ে নেবে, মানে ওই তেলেই ডিমগুলো তুলে দেওয়ার পর ওই তেলেই পেঁয়াজ নিয়ে নেবে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ফ্রাই করবে, খুব ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কাটার দরকার নেই, মিডিয়াম কাটলেই হলো। তারপর ওর মধ্যে কাজু বাদাম আর দিয়ে দেবে হচ্ছে আমন্ড। আমন্ডটা তোমরা স্কিপ করে দিতে পারো, ওটা কোনো ব্যাপার না। আর লঙ্কা ঝালটা নিজেদের মতো দিও, আর একটু নুন দিয়ে দেবে, নুনটা পরিমাণ মতো দিও, স্বাদ মতো নুন দেবে। ওটা চিনি পাইলেও দিতে পারো, ওটা স্কিপ করে দেওয়ার তোমাদের ব্যাপার সেটা। যাই হোক, তারপর ওটা ফ্রাই হয়ে গেলে আর ওটা ঠান্ডা করতে দিয়ে আমি আরেকটা কড়া নিয়ে নিয়েছিলাম, আর ওটার পেস্ট বানিয়ে নেবো বলে এই যে দেখো ওটাকে ঠান্ডা করা হয়ে গেছিলো, এবার ওটাকে পেস্ট বানিয়ে নেবো। আর আদা রসুন বাটাটা আমার যেহেতু অলরেডি করা থাকে তো ওটার সাথে মিশিয়ে দিলাম। যদি তোমাদের না করা থাকে তাহলে ওটা কুচি কুচি করে কেটে ওটাকে ফ্রাই করে দিয়ে তারপর তোমরা একসাথে করে নিতে পারো। আর একটু পোস্ত দিয়ে নেবে, পোস্ত দিলে বেশি ভালো লাগবে খেতে। আর লাস্টে আরেকবার পেস্ট করে দিয়ে ধনে পাতা দিয়ে দেবে। ধনে পাতা যেই দেওয়া হয়ে যাবে তারপর দেখো এখানে আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন দারচিনি, জিরে, তারপর হচ্ছে লবঙ্গ, এইসব দিয়ে তো দেওয়া হয়ে গেছিলো। তো দেওয়াটা তেজপাতা, এই শুকনো লঙ্কাও তোমরা দিতে পারো এখানে, যে যার এটা ঝালটা রীতিমতো নিজেদের প্রতি, কারণ এখানে আমি বলে দেবো না, কারণ ঝালটা যে যে যেমন খায়। তারপর একটুখানি সুন্দর স্মেল আসলে তারপরে এই তোমার কি করবে, যে পেস্টটা করে রেখেছিলাম ধনে পাতা, কাজু বাদাম, পেঁয়াজ, পোস্ত এগুলো দিয়ে, তো সেটা দিয়ে পুরো পেস্টটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তখনও পর্যন্ত আমি কোনো জল দিইনি, এমনি জাস্ট একটু পরে, কিছুক্ষণ পরে একটু জল দেবে, যখন একটু দেখবে পেস্টটা হয়ে গেছে তো ভালো করে একটু জল দিয়ে আর একটু ভালো করে নাড়াবে। নাড়াতে নাড়াতে দেখবে যখন একটুখানি তেলটা ছাড়বে তখন মশলায় ফিরে আসবে। যেমন হলুদ দেবে হাফ চামচ, কাশ্মীরি রেড চিলি দেবে হাফ চামচ, জিরে দেবে হাফ চামচ, ধনে দেবে হাফ চামচ। হ্যাঁ, তোমরা এখানে লাল লঙ্কাটাও ইউজ করতে পারো, যে যেমন ঝাল খাবে সে তেমন হিসাবে দেবে। আমি লাল লঙ্কাটা ইউজ করি না, তার জায়গায় আমি রেড চিলিটা ইউজ করি, কাশ্মীরি রেড চিলিটা, তো সেটাই দিয়েছি। তারপরে যখন ভালো করে একটু মাখানো হয়ে যাবে, একটু কাঁচা গন্ধটা মশলা চলে যাবে, তখন টক দই দিয়ে দেবে 1 কাপ মতো। আমার যেহেতু 6টা ডিম তাই আমি 1 কাপ দিয়েছি, তোমাদের যত যেরকম ডিম হবে সেরকম টক দই দেবে। তো টক দইটা দিয়ে ভালো করে ম্যাশ করে, ভালো করে একদম ম্যাশড করে সুন্দর করে দেখবে মাখিয়ে ভালো করে ফাটিয়ে নেবে।
টকডাটা ফাটিয়ে তারপর কোথাও আশেপাশে দেখো কিরম টেনে নিয়েছে আর একটু তেল ছেড়ে দিয়েছে, তখন ডিমগুলো দিয়ে দেবে। আর ডিমগুলো দেওয়া হয়ে গেলে তখন ডিমগুলোকে ভালো করে একদম ইয়ে করে তারপর জল দিয়ে দেবে। জল দিয়ে এবার ওটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবে। ঢাকা চাপা দিয়ে রেখে দিলে এবার দেখবে ওটা একটু আস্তে আস্তে ফুটে আসবে, তোমাদের খাবার রেডি। খুব ইজি পদ্ধতিতে আফগানি চিকেন রেডি, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, লাস্টে একটা কথা বলতে ভুলে গেছি, ওটা হচ্ছে এটা যখন দেখছো হয়ে এসছে, একটু ফুটে ফুটে গেছে, তখন তোমরা দিয়ে দেবে হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি গুঁড়ো করে এর ওপর ছড়িয়ে দেবে, বাস। ব্যাস, তার মধ্যে ওটাকে একটুখানি দিয়ে দেবে, একটু ফুটতে দিয়ে দেবে। যাই হোক, কাসুরি মেথি দেওয়ার পর একটু ফুটতে দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, দেখা।